আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব ক্লাস 1 2 3-র ইংলিশ। ছোট ছোট বাচ্চাদের যে ধরনের শিক্ষা দিলে সহজ হয়, সহজ সহজ ছোট ছোট শব্দ গঠন করব, সে গঠন করা শব্দগুলো আমরা শিখব। তো চলুন আজকে শুরু করি। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, আর আজহার আলী নামুর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো ক্লাসের কোশ্চিন আলোচনা করব, আর যে কোনো চাকরির পরীক্ষার যে ধরনের কোশ্চিন আসে সেই সম্পর্ক আমরা আলোচনা করব। চলুন তাহলে আমরা শুরু করি আজকের মূল ভিডিও, এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে নিজের উপকার হয় আর বন্ধু বান্ধবীদের উপকার হয় বলে আমি আশা করব। ভালো থাকুন, সাথে থাকুন। আজকে আমরা আলোচনা করব ক্লাস 1 2 3-র ইংলিশ এম আখরের শব্দ গঠন, বিভিন্ন ধরনের শব্দ গঠন করব। তার ভিতরেও ছোট ছোট বাচ্চাদের জন্যে সহজ যে শব্দগুলা, সেই শব্দগুলা আমরা গঠন করা শিখব। প্রথমে আমরা এম দিয়ে বানাবো মোটর সাইকেল। প্রথম বানাবো motor, MOTORCYCLE, motor cycle মানে motor cycle, motor cycle, motor cycle. তারপর হয়েছে mobile phone, MOBILE, mobile phone, PHONE মানে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা।
যোগাযোগ ব্যবস্থা। তারপরে হয়েছে আর ARM, arm মানে হাতর কোণ, হাতর কোণ, হাতর কোণ। তারপরে আমরা বানাবো camel, CAMEL, camel মানে উট, ক্যামেল মানে উট। আচ্ছা, তারপরে আমরা বানাবো ক্যামেল শব্দর পরে আমরা বানাবো আমব্রেলা মানে ছাতি, UMBRELLA, umbrella মানে ছাতি। বৃষ্টির মরা যে ছাতি মাথায় দেয় সেই ছাতি।
হুম।
মগ,
কইবা ভাষা কব যে জুরি মুরি কথা কব।
MUG, mug, mug মানে মগ,
বৃষ্টি মোরা ছাতি মাথাতে হে ছাতি।
মগ। তার পাশে হয়েছে mother, MOTHER, mother মানে মা। তার পাশে আমরা লিখব কি grandmother, GRAND, grandmother, MOTHER, mother, এটা মানে দাদিমা, দাদি মা বা আইতা মা, হ্যাঁ বুড়া মা। তারপরের কোশ্চিন কালি ডান্সে। তারপরে আমরা কি বানাবো? Monkey, MONKEY, monkey মানে বান্দর, বান্দর, মাঙ্কি মানে বান্দর। ম্যাঙ্গো মানে আম, MANGO, mango মানে আম, ম্যাঙ্গো মানে আম। ওয়াটারমেলন মানে তরমুজ, WATER, watermelon, MELON মানে তরমুজ, তরমুজ।
তরমুজ। তারপর হচ্ছে tomato, TOMATO, tomato মানে বিলাহি, বিলাহি, টমেটো মানে বিলাহি। তারপর moon, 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 moon মানে চন্দ্র, চন্দ্র, মুন মানে চন্দ্র। তারপরে আমরা লিখব স্ট্রিমস মানে পাহাড়ের ঝর্ণা, stream, STREAM, stream পাহাড়ের ঝর্ণা, পাহাড়ের ঝর্ণা, ঝর্ণা, ঝরনা, পাহাড়ের ঝর্ণা বা পাহাড়ের নিজরা। ব্যাটম্যান, এম বেট মাউন্টেন মানে পর্বত, MOUNTAIN mountain মানে পর্বত, পর্বত মানে উঁচা পাহাড়, হ্যাঁ, রেঞ্জ মানেও পর্বত। তারপর হচ্ছে batsman, BAD bat, man, MINTEON, batsman মানে যে ব্যক্তি খেলে সেইজন খেলোয়াড়, খেলোয়াড়, হ্যাঁ, যে ব্যক্তি খেলতেছে সেই ব্যক্তি খেলোয়াড়। তারপরে বানাবো আমরা carrom, CARROM, carrom মানে ক্রামি, কেরাম, হ্যাঁ, ক্রাম মানে এটা খেলার সঁজুলি, কেরাম। তারপরের কোশ্চিন আমরা বানাবো, তারপরের কোশ্চিন বানাবো যে metro train, metro METRO TROIN, metro train, তার মানে মেট্রো ট্রেন মানে মেট্রো ট্রেনই।
মেট্রো রেল, এই রেলগাড়ি টাউনের মাঝে মাঝে চলে, মেট্রো ট্রেন। তারপরে আমরা লিখব camera, CAMERA, camera. Camera মানে ছবি, ছবি তোলা যন্ত্র। ক্যামেরা মানে ছবি তোলা যন্ত্র। তারপরে আমরা লিখব যে এন আখরের গঠন হওয়া শব্দ, এন আখরে শব্দ গঠন। তাহলে আমরা এন দিয়ে প্রথম কি বানাবো? নেসকেল মানে মালা। হ্যাঁ, NUCKLACE, নেসকেল মানে মালা, ছোৱালীসকলক পিন্ধা মালা, গলার মালা। তারপর হচ্ছে নেলস্কেল, নেল কাটার মানে চারা কাটা এটা চেরি, নেস্কেল, NAIL, nail cut, CUTTER, কেল মানে চেরি, চেরি কাটা মেশিন বা যন্ত্র, যন্ত্র দেই যন্ত্র। হ্যাঁ, তারপরে হয়েছে notebook, NOTE, note book, BOOK, book মানে নোট, নোট কিতাব, কিতাব বা খাতা বোঝা। হ্যাঁ, কিতাব বা খাতা, কিতাব বা খাতা বোঝায়। আচ্ছা, তার পরবর্তী কোশ্চিন, তারপরের কোশ্চিন আমরা করব orange,
জোড়া
ORANGE, orange মানে কমলা।
ছাতা।
হ্যাঁ, অরেঞ্জ মানে কমলা, মোলা, অরেঞ্জ মানে কমলা। রাইনো মানে গড়, RHINO, N O, rhino মানে গড়। অসমৰ এশিঙীয়া গড়ৰ ভাবে বিখ্যাত।
কি আছে?
রাইনো মানে গড়। আচ্ছা, পিঞ্জন মানে কবিতর, PIGEON, pigeon মানে কবিতর, বহিষ্কার বি তর কবিতর, পিঞ্জন মানে কবিতর। তারপর কি লিখবো আমরা? রাইট, RING, Raini মানে আংটি, আনটি, আংটি। তারপর হলো সোহান, SWAN, Sohan মানে রাজহাঁহ, সোহান মানে হাহ, সোহান মানে হচ্ছে কি হাহ। ইয়ার পিছে গেগেল মানে কিন্তু হাহ, রাজহাঁহ বুঝাইছে গেগেল। তারপরে হচ্ছে কুইন মানে রানী, QUEEN, queen মানে রানী, কুইন মানে রানী। ইরন, URN, ইরন মানে কেতলি, কেতুলি বা বদনা নিচিনা এটা। Violin, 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 violin মানে এটা বাদ্যযন্ত্র, ভায়োলনি। হ্যাঁ, ভায়োলন মানে বাদ্যযন্ত্র, ভায়োলন মানে তার থকা একটা বাদ্যযন্ত্র।
কথা আছে দেখি আসি
তারপরে আমরা কি লিখবো? Volleyball,
আসো। এই যে গাছ ছাতা
VOLLEY, volleyball, BALL ball, volleyball.
আচ্ছা মানে
Volleyball মানে ভলিবল, ভলি বল, ভলি বল, এটা খেলোর বল।
আয় দেখি কাটা দাম জানি কাটা না বসুন।
তারপরে আমরা কি লিখবো? পিন, PIN, pin মানে এটা কোড নম্বর, কোড,
কি সিমের আলু সিমের না পুঁই একটা করে।
সিমলা কথা পুষে কথা করবো।
কোড নম্বর। পিন মানে কোড নম্বর।
পুষে কথা গেছে।
বিভিন্ন ধৰণৰ যেনে পোষ্ট অফিচৰ পিন নম্বৰ নাইবা ATM কাৰ্ডৰ পিন নম্বৰ এনেকুৱা থাকে এটা পিন নম্বৰ।
আমার দাও।
হা, 4 অংকৰ বা 6 অংকৰ এটা পিন থাকে।
কাটা গরু
তাৰপাছত হৈছে কি ছান, SUN, Sun মানে সূৰ্য। ছান মানে হৈছে কি সূৰ্য। ফেন, FAN, fan মানে ফেন,
ওই যে আল্লাহ।
ফেন মানে হৈছে কি ফেন।
গেলা।
তাৰপাছত লিখবো আমরা কি পিগ মানে গাহৰি। আচ্ছা, pig, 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 pig মানে হৈছে কি গাহৰি, গাহৰি।
খাইলে।
আচ্ছা, গাহৰি। তাৰপাছত এণ্ট, AND, ant মানে পৰুৱা, পৰুৱা, এণ্ট মানে পৰুৱা, পিঁপৰা বুজায়, এটা সৰু পিঁপৰা। তাৰপাছত হৈছে লেম্প, লেম্প মানে চাকি,
আমি আবার গেছি।
LEMON, lemon মানে চাকি, লেম্প মানে কি চাকি।
মা কোনে?
তাৰপাছত আমরা লিখব লায়ন, লায়ন মানে হচ্ছে কি সিংহ, lion,
কোনে গেছে?
জানালা গেছে।
LION, lion মানে সিংহ।
মুখ দাঁড়াবো।
হ্যাঁ, লায়ন মানে কি সিংহ। আন্টি মানে কাকি,
কারা গেছে এটা?
aunty, aunty,
কি মধ্যে
AUNT, aunty মানে খুড়ি, আন্টি মানে খুড়ি, খুড়িমা বুঝায়। আচ্ছা, তারপরে আমরা লিখবো কি uncle,
16 minute. কয়টা করলো?
UNCLE,
কয়টা করলো?
uncle মানে খুড়া,
বারো।
খুড়া বোঝায়। তে এনেকুৱা আমরা বিভিন্ন ধৰণৰ শব্দ গঠন করতে পারি। হ্যাঁ, সৰু সৰু ল'ৰা ছোৱালীৰ কাৰণত ভাল।